বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা ছাত্র জনতা এবং মেহনতি শ্রমিক, কৃষক, কিষাণ, মজুর, আজকে এই বাংলাদেশবাসী আপনার কাছে চিরকৃতজ্ঞ। আপনার কাছে এই জন্য আপনার কাছে এই বাঙালি জাতি কৃতজ্ঞ যে দলমত নির্বিশেষে আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে, হত্যাকারীর বিরুদ্ধে আমরা যেভাবে দাঁড়াতে পেরেছি, আলহামদুলিল্লাহ, এটাই প্রমাণ করে দেয় চব্বিশের বিপ্লব ব্যর্থ নয়। আজকের এই দিনে আমরা ফেনীবাসীকে বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, এনসিপি সহ এই রাজপথে আমাদেরকে যারা সহযোগিতা করেছে, নেতৃত্ব প্রদানে, পরামর্শ প্রদানে, আমাদের স্বপন ভাই সহ, আমাদের সিফাত ভাই সহ, আমাদের কেন্দ্রীয় কমিটির নাহিদ থেকে শুরু করে ইনকিলাব মঞ্চ, আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধতা ধরে রাখতে হবে। যাদের জন্য এই জাতির এই জুলাই আসছে, এই বিপ্লব আসছে, যাদের জন্য আজকে নির্বাচন শব্দটা আমরা উচ্চারণ করি, সেই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দলমত নির্বিশেষে বৈধতা দেন। আমরা বলছি না সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দেন, আমরা বলছি না সংবিধান থেকে ইসলাম তুলে দেন, আমরা বলছি শুধু জুলাই যোদ্ধাদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করে তাদের আইনি নিরাপত্তা দিলেই দেখবেন দলমত নির্বিশেষে সাধারণ মানুষ নির্বাচনে আমেজে নেমে যাবে। আর স্বৈরাচারী বাহিনীর ছাত্রলীগদেরকে আমরা বারবার হুঁশিয়ার করতেছি, রে ভাই, তুই বাপের কাজ, বাপের বরস, গরিবের ছেলে, গরিবের সন্তান, তোর নেতা সে দিল্লিতে বসে বসে কাবাব খায়, আর তুই এখানে মরার জন্য আসিস, তোর ভাইকে মারার জন্য আসিস, কাকে মারতে আসিস? চার তারিখে ভুল করছস, সেই ভুলের শিক্ষা হয় নাই, একটু তো অনুশোচনা রে। আমরা রাজপথে থাকবো কি থাকবো না? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। আচ্ছা, আর আমাদের পক্ষ থেকে সংগ্রামী এবং বিপ্লবী সালাম গাজী হাবিবুল্লাহ মানিক ভাইকে, যিনি আমাদের চার তারিখের এই মহা আন্দোলনের দিনেও আমাদের পাশে সর্বোচ্চ ছিলেন, আর আজকেও আমাদের এখনো পর্যন্ত যিনি সর্বোচ্চ আমাদের পাশে আছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।